আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকাল না, আজকে 8:30 বাজে গেছে। রান্নাঘরে এসেছি, এসে রান্না করতেছি যে সকালের নাস্তা বানাবো এখন। আর আজকে খিচুড়ি রান্না করতেছি না, রুটিও বানাচ্ছি না, ভাত রান্না করতেছি। ভাত, ভাজি, ডাল চচ্চড়ি। আমি ডাল চচ্চড়ি দিয়ে দিচ্ছি। ডালটা আমি মাখানোটা দেখাইনি, প্রতিদিনই দেখাই, আজকে আর দেখানো হয় নাই। সবাই ডাল চচ্চড়ি পছন্দ করে, তার জন্য। এই যে আমার ডাল চচ্চড়ি রান্না হয়ে গেছে, নামাই রাখছি। আর এদিকে এখন শিম ভাজি তেলে দেব। এখানে ডিম সিদ্ধ দেওয়া হয়েছে আমার জন্য। এই যে আমি শিম ভাজি তেলে দিচ্ছি রসুন, পেঁয়াজ আর জিরা দিয়ে। এই যে নিচতলায় সবাই কাপড় চোপড় ধুয়ে ধুয়ে দিচ্ছে। এই যে আমার বিড়ালটা হাঁটি বেড়াচ্ছে, এই পুষি। আর এবার আমের মুকুল আসবে বোঝা যাচ্ছে। নিচে যাই। আমার মেজো মেয়ে যেখানে সেখানে স্যান্ডেল খুলে রাখে, স্যান্ডেলটা নিয়েই যাই, আসছি যখন নিয়েই যাই। স্যান্ডেল কোথায় রাখছে? এত দুষ্টু, স্যান্ডেল পরতেই চায় না। এত শীতের ভিতরে স্যান্ডেলটা বাইরে ফেলে রেখে গেছে। এখন আমি নিচে ফেলে দেবো, দেখেন, দেখাই, নিচে ফেলে দেবো এখন। নিচে কেউ, ওই যে নিচে দিলাম। যাচ্ছি এখন, রান্না করতে করতে আসছি যেহেতু। ভালো আসলে, তাই ছাদের থেকে এখন নেমে যাচ্ছি। ডাল সিদ্ধ হয়ে উঠছেন? হ্যাঁ, আম্মা যান, উঠছেন আপনি? আজকে গরু মাংস রান্না হচ্ছে। মিতা ফুম্মার শ্বশুর বাড়ি যাবে, মিতা ফুম্মা আর আম্মা বেড়াইতে। তাই ফুবার হচ্ছে মানে বাবা আছে মুরব্বী, মানে দাদা হয় আমাদের, তাকে দেখতে যাবে শ্বশুর শাশুড়িকে। তাই গরুর মাংস, পোলাও আর ইলিশ মাছ নিয়ে যাবে রান্না করে। আমি রান্না করতেছি, এখন চুলায় বসিয়ে দিব। এই যে আমার চুলায় বসিয়ে দিলাম। আর এদিকে ডালটা ফুটে যাচ্ছে, আর আমি এদিকে শাক কেটে নেব, শাকগুলা ভেজে নেব। এটা ঝোল ডাল করলাম। এই যে মূলার শাক ভাজি করবো, একটু ভাপ দিয়ে নিচ্ছি। আমি চুলার উপর দিয়ে দিচ্ছি, চুলায় দিয়ে একটু ভাপ দিয়ে নিব, গরম পানি করে নিচ্ছি। আর এখানে গরুর মাংসটা কষানো হচ্ছে। এই যে ডাল রান্না হয়ে গেছে, এখন মূলার শাক ভাজি, মূলা আর হচ্ছে পালং শাক দিয়ে খলসি মাছ রান্না হবে। ইলিশ মাছ একটু কষাই রান্না করব। এই যে দুপুরের জন্য রান্না করতেছি, এখানে হচ্ছে ইলিশ মাছ বের করে নিচ্ছি।
তোমাকে হাফ কাপ দিব না, আমি কড়া করে পরে নিচ্ছি।
এই যে ডাল তেলে দিয়ে দিচ্ছি এখন, আর খলসি মাছটা মাখায় দেব, চুলায় দিয়ে দেবো এখনই। আর ডাল তেলে দিয়ে আমি দিব মূলার শাক ভাজি। এখানে পাঁচফোড়ন আর জিরা দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে তেলে দিলাম। এই যে রসুন পেঁয়াজ দিয়ে তেলে দিচ্ছি, কাঁচামরিচও দেবো, কাঁচামরিচ কাটা নাই। এটা মূলার শাক ভাজি তেলে দিচ্ছি। এই যে পেঁয়াজ রসুন লাল লাল হয়ে আসছে, এখন দিয়ে দিলাম শাক। একটু ভাপ দিয়ে নিচ্ছি শাকটা, মূলার শাকটা। মূলার শাকে একটু তেল বেশি লাগে।
একটু কম দাও, আমি তো খাবো না, আমার পছন্দ না বাচ্চা।
না, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন তেল নেড়ে নিচ্ছি ভালো করে। আর এদিকে আমার মূলা দিয়ে ফুলকি দিয়ে একটা মাখানো তরকারি হবে, খলসি মাছ দিয়ে এখন মেখে দেব।
এই তরকারি পুরো খাই চলে যাচ্ছে।
এই যে খলসি মাছের তরকারির জন্য এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ, ধনিয়ার গুঁড়া আর লবণ। আমি অন্য কোনো মশলা ব্যবহার করব না মাখানো তরকারিতে, যেহেতু হচ্ছে আদা রসুন বাটা তো দিবই না এটাতে। দিয়ে দিচ্ছি সরিষার তেল, হাত দিয়ে মেখে দেব।
বাবু স্যান্ডেল করে সব জায়গায় স্যান্ডেল ঘুরি, হ্যাঁ, পাইনি।
মিতা ফুম্মার মতো হাত দিয়ে মাখানো।
শীতের দিনে তো খারাপ, বড় বড় ডিম ভাজটা, গাদে গাদে ডিম ভাজটা। আমার বুক টুক ফেটে আমি মরে যাবো মনে হচ্ছে। তবে এখন আবার নতুন করে বাড়াইছি না দিয়ে। আবার রাস্তায় গেছি, এই
এই যে মাখানো তরকারি শেষ, এখন দিব আমি চুলার উপর দিয়ে দিলাম। আর এই যে এখানে আমার শাক ভাজিটা হচ্ছে। এই যে পালং শাক দিয়ে দিচ্ছি, পালং শাক দিয়ে একটু ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। এমন তরকারি খেতে ভালোই লাগে, খারাপ লাগবে না। আর এদিকে মূলার শাক ভাজিটা হচ্ছে, শাক ভাজি শেষ রান্না। এই যে ইলিশ মাছ সরিষা বাটা হবে। আর এই যে মাছটা প্রায় হয়ে আসছে, নামাই দিব।
এই যে আমার মাছ রান্না হয়ে গেছে, নামাই রাখছি। খলসি মাছ, ফুলকি, মূলা আর পালং শাক, ধনে পাতা কুচি দিয়ে রান্না। এই যে সরিষা বাটা ইলিশ মাছ মেখে রাখছি, আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আমি মাছগুলা দিয়ে দিব। আর রান্না করতে বেশি টাইম লাগে না সরিষা বাটা করতে। মাছের সাইজটা খুবই সুন্দর। পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে, আমি দিয়ে দেবো মাছগুলো একটা একটা করে। একটু আস্তে সব মাছগুলো দিয়ে দিছি, এখন পানি দিয়ে দেবো। হাত না জ্বলতেছে মা, মাশাআল্লাহ, সেই জ্বলা জ্বলতেছে। কাঁচা মরিচ বাটছি, পরিমাণ মতো পানি দিব। আর নামানোর আগে পেঁয়াজের বেরেস্তা আর কাঁচা মরিচ দিয়ে নামাবো। যেহেতু মাছের ভিতর ঝাল লবণ ঢুকবে, একটু বেশি করেই পানি দিলাম। আর সরিষা বাটা ইলিশ মাছ তো সবারই খুব পছন্দ আর কি। এটা যাবে মিতা ফুম্মার শ্বশুর শাশুড়ির জন্য খাবার যাবে, আজকে আমরা যাব। আজকে মিতা ফুম্মার শ্বশুর বাড়ি দেখানো হবে। এই যে ভাবি কাজ করতেছে, আমার কাজ করে দিচ্ছে, থালা বাসন মেজে দিচ্ছে। এই যে আমার রান্না কমপ্লিট, পেঁয়াজের বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে নামাই দেবো। ফুম্মা, একটু ঝোল রাখলাম, হ্যাঁ। সরিষা বাটা মাছ রান্না হয়ে গেছে, নামাই রাখছি। এখন আমি দিব কই মাছ। এই যে দেশি কই মাছ লাউ দিয়ে রান্না হবে। এই যে আমি লাউ দিয়ে রান্না করব কই মাছ, এটা দেশি কই মাছ, বারবারই বলতেছি। এখন দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ।
বাবু ভিডিও করে দেয় তো, রাখো। বাবু বাসায় নাই, তুমি ভিডিও করে দাও।
আর কাঁচামরিচের পরিমাণ বেশি দিলাম কি জন্য, লাউ তো, লাউতে শুকনো মরিচ দিলে খেতে ভালো লাগে না। টিফিন বাটিতে খাবার নিয়ে যাওয়া বেশ, বক্সে নিয়ে যায় কেউ? আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই যে আদা রসুন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া। লবণ দিই নাই, সরি, এই যে লবণ দিয়ে দিচ্ছি। আর একটু হালকা মরিচের গুঁড়া দিচ্ছি, যেহেতু তরকারি বেশি আছে তো। আর রান্না আমার এখনই শেষ হয়ে যাবে। মশলাটা কষানো হলে আমি তরকারি দিয়ে দেবো। আমি মশলার সঙ্গে মাছগুলো কষিয়ে নেব, আলাদা করে ভেজে দেবো না। আর এই মাছের মজাই আলাদা, এমন করে রান্না করা। কষিয়ে নিয়ে তুলে নেব।
ছোটবেলায় যখন আমার আম্মারা এই মাছ দিয়ে এমন করে রান্না করতো, তো আজকে আমার মনে হয়ে যাচ্ছে, বুঝছেন ফুম্মা? আমার বাবা এই মাসেই মারা গেছে, খালি মনে হচ্ছে আজ কয়েকদিন ধরে।
সব সময় মনে হয়, তারপরে যে মাসে মারা যায় মনে পড়ে।
সে মাসে মনে হয় বেশি, মানে এই শীতের দিনের কথা, শীতের সবজির কথা, মানে কেমন একটা ব্যাপার হয়ে। এই যে আমার মশলা কষানো শেষ, মাছগুলো একটু কষিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি সবজি।
একটু তেল দেবো একটুখানি,
এই যে মিতা ফুম্মা বেল ভর্তা করতেছে, আর ভাবি কি
আমার মুখে পানি এসে গেছে।
মিতা ফুম্মার মুখে পানি এসে গেছে।
ধনে দিয়ে দেবো, একটু তেল দেবো সরিষার একটু।
দেন আমি বসে আছি এখন।
আপনার ভাতটা দেখেন।
এই যে আমি মাছ দিছি, কই মাছ কষানোর পরে রেখে দিছিলাম, ঝোল দিয়ে মাছগুলা দিয়ে দিছি।
হ্যাঁ।
এখন জিরা ভাজার গুঁড়া দিব, আর দিব হচ্ছে ধনিয়া পাতা।
কি
খুবই মজা হয়েছে তরকারিটা।
হাত লাগাতে
কই মাছের এমন তরকারি হলে আর কিছু লাগেই না। খুবই টেস্টি হয়েছে। আমি লবণ দিয়ে দিলাম। আর এই তরকারি দেখে আমি বারবারই বলছি আমার আব্বুর কথা মনে হচ্ছে। লাউ দিয়ে কই মাছ রান্না করছে, আর আমি পাতিলেই রাখলাম, এখন রাখার জায়গা নাই। এই যে মিতা ফুম্মার শ্বশুর শাশুড়িকে দেখতে যাব, তার জন্য পোলাও রান্না করছি। এখানে আছে সাদা তেল, আর দিয়ে দিব ঘি এক চামচ। আমি সাদা তেলের সাথে সবসময় ঘি ব্যবহার করি। ঘিটা দিয়ে দিলাম, ঘিটা খুবই ভালো সেন্ট। দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটু লাল লাল হয়ে আসলে আমি সব রকম মশলা দেবো। এই তো পেঁয়াজ আর হচ্ছে মশলা ভাজা হয়ে গেছে, আমি চাউলটা দিয়ে দিচ্ছি। ঘিটা খুবই সুন্দর গন্ধ বের হয়ে আসছে। এখন ভেজে নেব। চালটা ভাজার মধ্যেই আসলে কথা।
এগুলো সব টক সাথে কাজ করে আমরা শুনে গেছি, এগুলো করতে পারছি না, বুঝছেন?
হ্যাঁ,
পেটে যাচ্ছে।
পোলাও রান্না শেষ, নামায় রাখছি। খুবই সুন্দর হয়েছে আর কি। এটা মিতা কুমার শ্বশুর বাড়ি নিয়ে যাব। জুবা রোদে বসে ভাত খাচ্ছে, দেখেন আমাক ছাড়া, একা একা ভাবিক ছাড়া। খুব ভালো।
না না না, আপনার সাথে আবার খাবো।
কেমন লাগছে? কেমন মজা হয়েছে?
না, মজা,
সরিষা বাটা ইলিশ মাছ কেমন হয়েছে?
অনেক মজা।
আচ্ছা, রোদে ভাত খাচ্ছে এই যে।
এসে পড়ে দেখ।
আমি অত কিছু তরকারি নিয়ে এক গাদা তরকারি করছো, আমি ইলিশ মাছ।
হ্যাঁ। আর আম্মা নামাজ পড়ে উঠলে আমরা এখন খাবার খাবো।
আমার নামাজ পড়ে উঠলো।
আর ভাইয়াদের খাবার দিছি।
মানে ওখানে বসতাম, শীত লাগছে বলে আমি এখানে।
এই কয়টা বাজে হুশ আছে?
হ্যাঁ, এখন ভাইয়াকে খেতে দিছি, আমিও খাবো। আর বাসার বাচ্চারা সব বান্ধবীর বাসায় যায়, হঠাৎ করে দাওয়াত খেয়ে আসছে ভাইয়া, জানেন? ওই আমার মেয়ের বান্ধবী, ওই আপুটা খুবই ভালো। ভাইয়া খাচ্ছে দুপুরের খাবার। আর তরকারি ভাল লাগছে? ইলিশ মাছ কেমন লাগছে ভাইয়া? খাইছেন একটু? খাই দেখেন।
না, ইলিশ মাছ পরে খাচ্ছি। কই মাছ।
দেখি আমার জন্য তুই অর্ধেক কর, অর্ধেক আমার জন্য রাখ।
আম্মা ভাত খান আসে।
খাই। কি দিয়ে খাবো গো, কি দিয়ে?
তরকারি খুব স্বাদ হয়েছে, লাউ তরকারি খুব স্বাদ হয়েছে,
হ্যাঁ, সব তরকারি হচ্ছে ঝাল কম দিয়ে রান্না করছি আপনার জন্য। খান,
এই পানি কার?
শাকটাও ঝাল কম।
গরম পানি কার?
আপনার ভাই লাউ তরকারি অনেক মজা লাগছে।
হ্যাঁ,
ভাল লাগছে?
এই গরম পানি কার গো?
জুবাইদা হকের।
জুবা, তোমার পানি ঠান্ডা হয়ে গেল। 11টা হয়েছে, কিন্তু সবাই সজল নাই,
সবাই দুপুরে খেতে বসছে।
11টার জন্য না, ভাবি থেকে
আমিও বসছি।
হ্যাঁ,
জিজ্ঞাসা করেন রান্না করা।
সজল নাই, সজলের ড্রাইভার নাই, সব চলে গেছে। দেখো আমি খাবো, আমার খাইতে ঘৃণা করে,
ওদের মনে হয় ওই যে মিটিং এর পরে খাওয়া দাওয়া হবে।
আমার ঘৃণা করে, তাও আমি খাবো।
আমার পছন্দ তো এগুলো।
না দাও দাও।
আমি এত ঝোল ঝাল দিব না।
মাছটা দাও, আমি ডিম খাবো।
হায়দার আলী,
হুম
কে হায়দারে?
এত কম ভাত কেন?
হুম, খাইছি।
নানি বাড়ি যায় নাস্তা খেয়ে আসছো না?
হুম।
আমি একদম পেট ভরে নাস্তা করে আসার পরে তারপর আবার ভাত খাচ্ছি, পেট ভরে আবার।
জেরিন, আচ্ছা খিদে লাগলে পরে খাও নে, অল্পই খাও।
দেন আমাকে দেন, মাছের মাথা ফেলা দিচ্ছেন, আমাকে ফেলে দিচ্ছে।
আমি ওই যে রোদে গেছিলাম খাইতে, বুঝছো?
আমার তরকারি দেন আমার কাছে, আমার পছন্দ মতো নিব।
হ্যাঁ,
তাই শুনি
আমার ভাবি কি ভাত খাচ্ছে।
এই সেই স্বাদ হয়েছে তো তরকারি।
অনেক মজা হয়েছে।
এই দিচ্ছ কে?
ওইটা মাথা হালালেন।
আল্লাহ রে আল্লাহ,
আমি কিন্তু কিছু খাইনি, কই মাছ মাছ আমার জন্য একজন থাকে না, এমনি বলতেছে
কি জন্য আসলাম জানেন? একটা
আমি দুই পিস খাইছি কই মাছ।
না।
খাইছে, ভালো করেছে।
মজা হয়েছে না ভাইয়া?
আমি কি হয়েছে জানো,
হুম।
তরকারি টেস্ট হয়েছে না?
অনেক কিছু
আমি এক না, আমি হয়েছে ইয়ে খাইছি একটু পোলাও আর হলো,
আসলে অনেক মজা হয়েছে।
আজকে সম্পূর্ণ আমার আম্মার মতো
হ্যাঁ
খুব দয়া হয় মাছটা উঠাই
রান্না করছে। আমার মা এমন করে রান্না করে, তার জন্য।
ও আর অমন করে কাটলে আরো ভালো হতো জানো।
হ্যাঁ, আর গ্রামের মানুষ এমন করেই কাটে।
সেই
আমাদের
না, আমাদের দেশি গ্রামের মানুষ এরকম হয় বুঝছো, কিন্তু যে বরিশাল, নোয়াখালী,
এই যে আমারটা নিচে নিচে টেবিলের নিচে।
বিড়াল বিড়াল।
ওই ময়মনসিং।
নোয়াখালী দেখবো না
এ কি করতেছ তুমি?
নেও শাক নেও,
আপন বোন তরকারি নষ্ট করো না।
বিড়াল।
এখন বরিশাল নোয়াখালী এইসব দেখবো না। শাক দিতে
না, মাছটাও মজা আছে।
সেই ভরপুর খাওয়া দাওয়া হচ্ছে, জমজমাট।
হুম।
লম্বা করে করেন।
ফুম্মা
হুম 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 বুঝতে
যাচ্ছি মিতা ফুম্মার শ্বশুর বাড়ি বেড়াইতে। শ্বশুর বাড়ি মিতা ফুম্মার শ্বশুর শাশুড়িকে দেখা করতে যাচ্ছি। আর এদের নিয়ে যাচ্ছি না, আমার ছোট বেবিটা ঘুমাইছে তার জন্য। এখন আমি, মিতা ফুম্মা আর আম্মা মুরব্বীদের দেখতে যাচ্ছি, মানে দাদা আর দাদিকে দেখতে যাচ্ছি। মানে আমার দাদা হয় আর মিতা ফুম্মার শ্বশুর শাশুড়ি অবশ্য। আর আমার বাবাটা ঘুমাচ্ছে দেখেন। যাচ্ছি মিতা ফুম্মার শ্বশুর বাড়ি। রেডি হয় ফুম্মা? ব্যাগ যে ব্যাগ নিয়ে আসবো না, দাঁড়ান আম্মা। এই যে আমি, মিতা ফুম্মা, আম্মা রেডি হয়ে গেছি, যাচ্ছি।
এই প্রতি যাবে
ওই তোমার গাড়ি যাবো, তোমার গাড়িতে আসবো।
মালিথোপাড়া পার হয়ে একটুখানি মোল্লার মোড়ের আগেই।
হ্যাঁ, এই গাড়িতে যাবো, এই গাড়িতে আসবো।
হুম হুম
তুমি বলো, আমরা তো রিক্সা না। দেখে শুনে চলে আসবো।
এই যে আমরা তিনজনা রওনা হয়ে গেলাম মিতা ফুম্মার শ্বশুর বাড়ি।
খালি বেড়ানো, খালি বেড়ানো।
আমরা কাজ কাম, আমরা আবার মিষ্টি কিনতে যাচ্ছি, চিপস কিনে নিয়ে মিষ্টি কিনতে যাচ্ছি। মানে মানে দাদা দাদি তো মনে হয় ডায়াবেটিস, তার জন্য মিষ্টি।
না, দাদির ডায়াবেটিস, দাদার না।
দাদির ডায়াবেটিস আছে।
দাদা ডায়াবেটিস না, মিষ্টি খাওয়ার ইচ্ছা থাকে।
আমরা মিষ্টি কিনে নিয়ে এবার যাচ্ছি, রওনা হলাম। বিসমিল্লাহ করে যাই তোমার শ্বশুর বাড়ি।
রাত হয়ে যাবে যাইতে যাইতে।
কুয়াশা পড়ে গেছে।
যাই মাগরিবের নামাজ পড়বো ওখানে।
এই থাকবেন তো আবার।
তার জন্য আপনাকে উঠাই নিচ্ছে যে চাচার রিক্সাতে আমরা যাচ্ছি, তা চাচা বলছে আমাকে ভিডিও করে কি করবেন।
চাচার বাড়ি অরণ খোলায়। আর চাচা ইয়ে টাচ মোবাইল আছে না আপনার ছেলেদের? ওই তো জীবনের কবেন কি সাদিয়া ডেলি বলক এটা বাবাই কথা আমাকে দেখাচ্ছে।
Sadia daily vlog.
হ্যাঁ হ্যাঁ, এই তো কই তো
এটা দেখালে আপনাকে দেখা যাবে না।
না, আর কাল পরশু।
কাল পরশু দেখা যাবে।
এইদিকেই তো হাঁটতে আইছিলাম মনে হয় জুবারের সাথে।
তোমার সাথে এদিকে আসছিল তো, এদিকে তো রুবাইল নামে একটা ছেলে খুব পছন্দ করতো দুবার, আগুনের মতো মামা।
হ্যাঁ, আমি চিনি না কখনো। হ্যাঁ, কাল যাবো না।
আর কোনো ছাড় দিতে হয়তো
ওয়াজ মাহফিল হচ্ছে কোনো জায়গায়, এই যে এই সামনেই ওয়াজ মাহফিল হচ্ছে। আল্লাহ, এখানে মেলা হয় মনে হয়,
অনেক বড় সড়ো।
সব কিছুই পাওয়া যায় দেখেন।
তবে কেন এক নও হে মুসলমান?
সেই হচ্ছে বড় বট গাছ, দেখেন পুরনো।
দেখো কত বড় বট গাছ, দেখো
শ্বশুর বাড়ি কার?
দেখো বড় বট গাছ, বট গাছের দাঁড়ি ঝুলে গেছে।
হ্যাঁ, অনেক বড়।
আমার বট গাছের অবস্থা খারাপ,
দাড়ি বের হয়ে গেছে আমাদের বট গাছের।
ঈশ্বরে পেয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
অল্প অল্পতেই পাখি যায় না, অনেক অনেক মেয়ে বাচ্চা কাচ্চা
আমার বাতাসে চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে, এত বাতাস হচ্ছে।
তোমার চোখ দেখো লাগে।
ধান ছিল, ধানগুলো কেটে এনেছে তাই না? পুকুর আছে একটা বাড়ি, বাড়ির সামনে, সব বাড়ি বাড়ির সামনে। কোন বাসা? আরো আগে
একবার জীবনে আইছিল, তো অশান্তি পূজাইছিল। একবার আইছিল, একবার।
ও
হ্যাঁ, এইটা এইটা এইটা
এটা
অনেক ধান হয়েছে গো। বাবা, কচু গাছ তো ভালোই হয়েছিল।
লাউ গাছ আমরা দেখতেছি।
আল্লাহ, ঘর কাছে
শ্বশুর বাড়ির সামনে এসে বলতেছে বুকের মধ্যে ধরপাড় করতেছে।
অনেকদিন আসেনি তো। আসসালামু আলাইকুম। ছেলে না
এখন মিতা ফুম্মার শ্বশুর বাড়ি এসে গেছি।
ভয় করেন, আমরা এখন চলে যাবো। কি আছে মাইমার শরীর খারাপ?
এই যে আমরা চলে আসছি মিতা ফুম্মার শ্বশুর বাড়ি।
ভালো আছো?
আন্টি আসসালামু আলাইকুম।
মাইমার শরীর খারাপ।
আর এটা এটা চাচি,
হ্যাঁ
এটা কার বেবি?
আসসালামু আলাইকুম।
এটা
এটা আমার ছোট ননদের বেবি, ওর দুই ছেলে।
কি বাবা? ছেলে? ছেলে।
হ্যাঁ ছেলে।
আল্লাহ, কি বানাচ্ছে এটা?
ও হ্যাঁ, চিনতে পারবো না মতন হয়েছে ধরি।
কই রীতা, রীতা আইছে? দেখো পিঠা বানাচ্ছে।
আমরা এসে দেখি পিঠা বানাচ্ছে।
হ্যাঁ
ভাগ্য ভালো আমরা দেখি, আমরা আসার পর পিঠা বানানো।
ওই যে আমার শাশুড়ি, এটা সাদিয়া।
এটা দাদি, আসসালামু আলাইকুম।
শরীর খুব খারাপ।
চিনতে পারছেন আমাকে? বলেন কে?
সাদিয়া চিনবি না?
আর এটা এই আন্টি চিনি না তো আমি।
মাথা খারাপ দাও।
মিতা ভাবির বিচার আছে।
কি বিচার গো?
সেই পিঠা হচ্ছে তো,
তুমি এত শুকাই গেছো কেন? এটা করে খাও কি?
100 বার অপারেশন করার আগে মিতা ভাবি কয়বার ফোন দিলাম।
খড়ির চুলা, খড়ি এদিক সেই জ্বলছে
তোমার অপারেশন হয়েছে?
হ্যাঁ,
তো। এই যে
ক্লোজ দি বুঝছো, ফোন আপনার ফোন যায় না।
একটু বলে আমার বাড়িতে বেশি লোক নাই, খালি তিনজন।
না আমি তো জানি না তো।
এই থামো, হ্যাঁ
আল্লাহ, পিঠা তুলছে খোলার থেকে।
পিঠা খাবো।
না ভাবে শীত লাগতেছে।
আম্মা পিঠা খাওয়ার জন্য বসে গেছে।
এটা দাও, এটা দাও, আমি খাবো। পিঠা খাবো আমি, গরমটা
পিঠা খাবে আল্লাহ, ঘরে গেলে দিতে পারবো না। না না না, গরম গরম খা খা খা।
পিঠা সঙ্গে গরমটা খাবো বেশি।
এভাবে দিলাম।
এই রীতা আছে, রীতা আছে।
আমার শাশুড়ি আম্মা গরম পিঠা খাচ্ছে, এই দেখেন।
আল্লাহ, এটা আমার বাপের প্রিয় পিঠা জানো।
মিতা ভাবি
হ্যাঁ আমি তো খুব হারাই নাম খাস খাস, আমার বুক ব্যথা খুব, আমি মাথা এমন করতে পারছি না।
তোমার শরীর খারাপ।
আপনারা খালি ব্যথা এসে সেদিনই ডাইছিলি বাবু আপা।
হ্যাঁ কে তুমি, কে ইয়ে কো?
কে তোমার ওইভাবে কই, এইভাবে না, এখানে
বাবু কালকে করছে আমাকে, ও আইসে কয়দিন।
পিঠাগুলো সেই মানে নরম। আমি খাই না, না না আমি খাই না,
ওরা দুইজনেই আইছিল।
ও তো কিচ্ছু খেতে পারে না গ্যাসে।
আমি দেখাচ্ছি।
এই এত লবণ কেন?
না ইতে
লবণ হয়েছে।
ওরে লবণ, এই কি ভেজাবা না এমনি?
এমনি
এমনি খাবি।
মুখে খাওয়া
আমরা বানাইতে গেলে এরম ফোলে না কেন?
আমি আসি বসি, তারপরে একদিন তোমাকে সারাদিন রাখবো না।
হ্যাঁ
কি কি দিয়েছেন?
ওই সাদিয়া
ফুম্মা, আমরা পিঠা বানাইতে গেলে ফোলে না কেন?
এটা লবণ দিয়ে বানাচ্ছি, পানি দিয়ে চালুর আটা।
কিসের আটা?
মা এটা হলো জানেন,
কি দিয়ে গুলাইছেন আমাকে শিখাই দেন।
হ্যাঁ শিখা দেবো।
কি দিয়ে? হ্যাঁ
এসব এই খোলাটা ঢাললি যায় রে
ঢেকিতে ঢেকিতে গুঁড়া করা, ঢেকিতে গুঁড়া
হ্যাঁ, কি
হ্যাঁ, মেলে
করা।
না না, কলে পিসা।
মেলে
হ্যাঁ
মেলে তেন পিছনে
মিলের থেকে পিসা?
মেলে ভাবি তাকে ঢেকি ঢেকি করে আনতো।
হ্যাঁ, মেলে পিটি। না,
আরে সেই সুন্দর হচ্ছে পিঠা।
তো মেলের তাই হবি লাগে, আমার তো মেলের তেনি খালি।
আমরা ভাত দেবো না আর আলু সালায় আটা
এই এই খালি সাইড দিবি, পাতলি করে গুলানি।
আপনি এরম হয়েছেন কে ভাবি?
ও আচ্ছা,
আমার অনেক শরীর খারাপ, তাও তোমরা আমার সাথে এরকম করলে।
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে ফুম্মার শ্বশুর, মানে আমাদের দাদা।
এরা তোমার লাই খোলা পাশে একটা লি যাও।
এই যে ভিডিও করে নিচ্ছি, আপনার ছেলেও দেখবেনি, সবাই দেখবে।
আমার হাতে
এই যে মিতা ফুম্মার শ্বশুর আসছে।
গরম গরম মসমসে
কোথায় গেছিলেন দাদা আপনি?
মোলাটুলি।
ও বাজারে।
দোয়া করেন।
এমনি ভালো আছেন?
ফোনে যা আজান দিয়েছে বেটা,
আমরা আপনার মানে দাদিকে আর আপনাকে দেখতে আসছি, এসে দেখি ফুম্মারা সব আছে, দেখা হয়ে গেল,
ওর মা ভক্ত বাপ ভক্ত।
তুমি তো আসোই
ভালোই
ওর ইজ্জত
না।
লাগলো।
করুক, আমার টাকার দরকার।
আমি বের হওয়া হয় না কোনো জায়গায়।
ও ভালো থাকলে টাকা না করুক, যা দেয়।
আরিশাকে অনেক গল্প শুনি। আরিশা তোমার
আমার এই শোনো, আমরা আব্বু ফোন, এই ভিডিও করো, আব্বু ভিডিও করো। এই যে হ্যাঁ, এটা আমার ছোট ননদের আরেকটা ছেলে, বুঝছো?
না আব্বু ভিডিও করো। আব্বু কেমন আছো তুমি?
এই যে আরেকটা হেডারে করা, এই যে
বড় ছেলে। ও হ্যাঁ, বড় ছেলেটা, এই
হ্যাঁ ছোটটা
ছোটটা খুলে।
যে ছোটটা।
এই যে কোলে আছে, আন্টির কোলে আছে।
না না যাও দেখো।
ভালো আছেন আন্টি?
ও এখন কাছে খাওয়া চলেন আমার ঘরে।
তাহলে আর একটু আগে আসছে।
আরো আগেই তো বাড়াইছি। এই ওই
আরে বাড়ির মেহমান তারপরে রান্না বান্না খাবার।
রে ভাবে সব সাপ্লাই না।
তোমার খোলা এটা
হ্যাঁ, আর খোলালা যাচ্ছে তো আমাকে একটা এইটাতে বানাতে হয়, আমরা তো জানি যে ওইগুলা খোলা তো আছে,
মাটির খোলা ছাড়া হয় না, রুটি বানানির
আছে কারো খোলা?
মাটির খোলা
মাটির খোলা হয়।
মাটির খোলা আছে, 50 টাকা করে দাম।
কোন জায়গায়?
এটাও 50 টাকায় লেছে, এটাও
হ্যাঁ,
এসব দর্শক খোলা নেওয়া একটা খোলা নেওয়া,
50। আচ্ছা আচ্ছা, খোলা কিনে নিয়ে যাবেন।
তাহলে যা পাল পাল যাও।
আমি রাতেই বানাবো না।
রাতে দুধ ভিজানো লাগবে।
এখন কোনে খোলা পাবেন?
তোমার ই করা আছে, ও হবে না, রাতে রাতে বানাবো না।
আচ্ছা, খুবই সুন্দর পিঠা হচ্ছে।
এখন যা খোলা
আমি তো একবার হাত দিয়ে লাড়ি লাড়ি গেছি।
আসলে এই মহিলার হাত ভালো।
আপনি নিয়ে যাবো না বাসায় বানানোর জন্য? হ্যাঁ হ্যাঁ,
আমার দুদিন পরে দিয়ে যায়।
হ্যাঁ চলেন যাই, এখনই যাই। দুদিন পর কিভাবে নিয়ে যাবো?
দুই দিন পর আমার মেহমান চলে যাবেন। কোন জায়গার মেহমান আছে?
আমি চিনি, আমি চিনি না তোমার জানা থা কার হাতে কার হইবি।
আমার খালা শাশুড়ির ছেলে, ছেলের বৌমা, ফুফু শাশুড়িরা আসছে সব।
সাথে সাথে
এবার বানাবি।
দেখছো কথা, আমার বাড়ি বাড়ি গেলি
ওরা টেবনি থেকে এসছে।
বাড়ি বাড়ি
সকালে একবার আইসে চাচি। আর পিঠা ভিজবে, মানে রসে দিলে টুপু টুপু হয়ে যাবে একদম।
রসে এরা তো রসে খাবে না।
এই রসের মধ্যে পিঠা এগুলি খাও, গরম পিঠা খাও।
খাও একটা খাও,
আমাক খাইতে করছে, বাসায় যাই কি হবে নি?
তোমার এই আছে কিরম?
আপনি না ইসের দিকে বিয়ে দিয়েছেন নাকি?
রূপপুর দিছি।
কিসের দিন আপনি কোন
এইসব দিন ননদের বাড়ি, বড় ননদের বাড়ি।
আম্মা খাইছেন পিঠা?
দুইটা খাইলাম।
দুইটা খাইছে। এই যে আমরা পিঠা খাচ্ছি এখন, সেই পিঠা,
কি হচ্ছে এগুলা?
এই যে এগুলো একটু কাটে কুটে দিই ভাবি।
ধরো বাদ দাও তো, খাবো না, দুই পিঠা খাই পেট ভরে গেছে।
ফুলকো ফুলকো একদম চিতই পিঠা, খুবই সুন্দর শীতের দিনে।
না আমি নিয়ে যাবো কয়টা দুধে।
বানায় না
বিসমিল্লাহ,
লে যাক লে যাক লে যাও লে যাও কাটা লে যাবে লে যাও ওখান থেকে
খুবই মজা।
কি নিয়ে যাবি পিঠা?
কাটে দিই তো খাবো না। হ্যাঁ লেখ লেখ
হ্যাঁ
না না,
বাড়ির লোক খাবে না?
না না লে যাক লে যাক লে যাক বানাবো, আটা আছে বানাবো না, লে যাক।
না লিজা কারা বানাবো ওনা বানাবো না লিজা
2-3 দিন নিয়ে
আসে
নিলাম।
যায়।
নাকি লে যা, ও যা হয় হাত দিলে যা।
মিতা কোথায় আমি কেরম মানুষ তোমার ওই মিতার কাছে শুনি দেখে আমি কেরম
ফুম্মা শ্বশুর বাড়ি থেকে পিঠা নিয়ে যাচ্ছে, দেখেন।
আমি বলছি আমার সাথে চলেন, পানায় দিয়ে নে পিঠা যায়।
চাষি।
ও আমি
হ্যাঁ,
হ্যাঁ
দুই দিন।
আমার করছে কি 2 দিন পর যায়।
খোলা
আম্মা আপনি ভিডিওতে উঠে যাচ্ছে, আটা নিয়ে যাচ্ছেন।
আচ্ছা আমি 4টা নিলাম, 4টা বেশি না।
না না না, লক লকিতা নাও,
লাও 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 লাও
কোন লক লক দাম বোঝা দেন।
আমি তুলে দিচ্ছি, দাঁড়াও।
এই দেখেন এটা কত মজা, অনেক মজা আসলে।
জানি না আমার শ্বশুরবাড়ির পিঠা কিরম মজা। আমি 3-4 দিন ধরে খাই, আটটা ধরে।
আমি তোমার শ্বশুর বাড়ি এই প্রথম পিঠা খাইলাম। গরম গরমই তো, এই যে।
হ্যাঁ হ্যাঁ গরমে, এগুলো গরমে।
আমার ভাগ্য ছিল তাই।
হ্যাঁ,
কিন্তু না আসলে আবার কয় আসলে পরে একটু ভাবতে ভালো লাগে।
কে তোমরা আশা মারালে তো করলে না, আমার তো
এই বাসার লোক খাবে না মিতা? মিতা
ফুম্মা ফুম্মা নিয়ে না,
এখন মুখ খারাপ হচ্ছে।
মিতা বাসার লোক খাবে না?
আর আল্লাহ দিতে নিলাম না না আমরা না হয় আরেকদিন বানা খাবো না।
না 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 5টা দিছি, আর না না না
ও মা না তা না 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 দিও না দিও না।
ধরো
অত না অত অত না, থাক থাক থাক।
ভাপা পিঠা বানানোর জন্য আবার পাতিল চলে যাচ্ছে।
সবসময় বিদেশ, সবসময় বিদেশ, কেউ নাই। আর ভাবির স্বামী, আমার স্বামী, ওর স্বামী, মানে লিডা
বাবি স্বামী কোনে গেছে?
আব্বা একটা খাও গরমটা আব্বা
এখানে সজলে গাড়ি আইছে তো গাড়িতে আসবো, আমার সে আশাটা পূর্ণ হলো না।
নামাজ পড়তে গেছে। দাদার সাথে বসে আছি, দাদা পিঠা খাচ্ছে, আমিও পিঠা খেলাম। পিঠাটা অনেক স্বাদ ছিল।
বানাতে থাকে না অর্ধেক করে নিলাম পরে
খোলা আকাশের নিচে, হ্যাঁ খোলা আকাশের নিচে বসে থাকতে ভালোই লাগছে।
আমি আসি বসি, তারপর সারাদিন ধরে করে সব জায়গায় করে নেয়।
হয়েছে পানি পুই হয়
ঠান্ডা লাগবে খাবার কুয়াশা
বানায়
না হে যাইব গা বানায়
ভাপা পিঠার জন্য আটা মাখতেছে। এই যে
এটা পুরা কিনে গেছে না?
এটা কি সিদ্ধ চালের না আলো চালের?
এর সেদ্ধ চাল।
সিদ্ধ চাল।
ওর স্বামী কোথায় থাকে? বিদেশ। তুমি আমার ছবি তুলিস
সকালবেলা যায় নিতে চাইরো
এই যে
এই যে এটা
এটা ফুম্মার হচ্ছে বড় যার হচ্ছে
কখন তুলে আসছে
বেটার বউ।
বেটার বউ।
মরিয়া?
অনেকদিন আমি একবার দেখছিলাম মনে হয়, তাই না?
তিন চারটে বানাবো,
না না তুমি দেখো
আমি দেখি নাই তো, ভিডিও মোবাইলে দেখছিলাম, ওই জন্য বলতেছি
মোবাইলে।
এটা তার বলে আমি একবেলা করে বানাবো।
একবার দেখছিলাম।
যা খুশি তাই করে বানাবো, সিদ্ধ হলেই হয়েছে বুঝেছ।
এই যে ভাপা পিঠা বানাচ্ছে,
চাপে আছে
মেলাক্ষণ হয়ে গেছে মিতা, বাড়ি চল।
চলেন।
আরে বাবারে চল চল তোমার চলেই আছে।
মেলাক্ষণ হয়ে গেছে শোনা,
এটা আর দুটি তুলি পিঠা হোক, এটা দিছি কেবল দিছি ভাবি।
আমার বাচ্চা ঘুমাচ্ছে, তখন আমরা আসছি।
মেলাক্ষণ হয়ে গেছে।
এই যে ভাপা পিঠা বানাচ্ছে একদম ফুলকো ফুলকো, সেই দেখেন। ও কি গরম!
আপনি বেটাকে অভিশাপ করলে আপনার লাগবে না, কারণ বাপ না, এটা
কিছু
মিতা ফুম্মা।
আমার, হ্যাঁ হয়েছে, এটা আমার ভাসুর হবে, ওদিকে কুতুব ভাইয়ের হলো আত্মীয়, তোমাদের আঙ্কেল হয়।
আমাদের কুতুব মামার বন্ধু লতিফ হাজির ধানের মেলা, আমার একটাই মামা।
ও
হ্যাঁ, একটাই মামা।
আচ্ছা, লতিফ ভাই মরে যাওয়াতে আমি খুব কষ্ট পাইছি।
ওর হ্যাঁ মামার মেলে থেকে মামার বড় ছেলে ঈদ থাকে, বড় ছেলে থাকে, ওখান থেকে খাওয়া দাওয়া না, ও বিএমপি করে আর ছোটটা করে জামাত।
মা একটু ছবি তুলি নিকো সবাই মিলে,
সবাই হয়। আচ্ছা,
তাই বলতেছিলাম। আমরা চলে থাকেন। আপনি পিঠা বানানো দেখে অনেক ভালো লাগলো, আমাদের বাসায় নিয়ে যায়। আচ্ছা, অবশ্যই আপনি আমাদের জন্য দোয়া করবেন। অনেক সুন্দর পিঠা বানাচ্ছেন। আচ্ছা, আল্লাহ হাফেজ। দাদি আসি তাহলে, দোয়া করেন।
ওয়ালাইকুম আসসালাম। যত করি তো তুমিও আমার লাগি দা হয়ে বোন।
হ্যাঁ, এই যে দাদি আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করি। আপনি অনেক মুরব্বী হয়ে গেছেন,
হ্যাঁ
আসলে না থাকলে টেনশনে একটা। আচ্ছা দাদি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফিজ। যাও বোন।
ভালো লাগবে।
রাগ না, এরকম মনটা খারাপ, আমি আমাকে দেখে যাই চাই না তো আমি চাই না না না।
চুল বাড়ানো তা সব দেবে, খুব ভালো হচ্ছে না।
কই চুল বাড়া তুমি?
আচ্ছা,
এই ফুম্মা, শাশুড়ির সাথে ফুম্মা বসে আছে, আমরা এখন চলে যাব। আর
টাকা কাম চালানোর মাথা, যাদের সংসার তারা এসে যা খুশি তাই করে, আমার দেখার নাই, যেটুক পারে ওটুক করেছে।
আমার খারাপই লাগছে বুঝছো, খালি একটু
পাঠা দেবো না, পাঠা দেবো না।
সবাই আল্লাহ হাফেজ। মিতা ফুম্মা, এটা কি কম্বল নিয়ে যাচ্ছে কে?
বেশি করে দিলে আমি তো যাই, ওই যে আমি ওই যে মিষ্টি,
কম্বল কে?
একটু সাইজ নিয়ে পাঠাই, একটু পেছন পাট দিও শোনা,
এটা আমার পাতলা কম্বল তো এনে
এটা সাইজ না, লাইজ
দিও ভাবি, এই ভাবি, এই আপা দিবে, আমার
ও আপনার চাদর?
আমি পাঠা দেবো না,
রুহি দিবে, রুহি পাঠা দেবে।
ভাই।
যাই।